পারো না। وأنت لها يا الله ولكل كرب عظيم ففرج ما نحن فيه بسر بسم الله الرحمن الرحيم। মাবুদ, তুমি জানো যখন বাবা হারিয়েছিলাম আমার মুর্শিদ ছিলেন, যেই চেহারার দিকে নজর করলে বাবা হারানোর কষ্ট ভোলা যেত। ইয়া আল্লাহ, এক সময় মুর্শিদকে হারিয়েছি আল্লাহ, এই দেশে এসে মাহবুদ ইজিমের সাহেব কিবলাকে দেখে বাবা হারানোর কষ্ট ভুলেছি, মুর্শিদ হারানোর কষ্ট ভুলেছি। মাহবুদা, তোমার এই বান্দা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। মাহবুদ, এখন কার চেহারা দেখবো? মাহবুদ, এখন কোন চেহারা দেখবো? মাহবুদ, দয়া করো আল্লাহ, মায়া ফরমাও, তোমার হাবিবের চেহারা মুবারক দেখায় দাও। মাহবুদ, আমরা স্বীকার করি লায়েক না, কোনোদিন লায়েক হতেও পারবো না। মাহবুদ, না লায়েকদের প্রতি একবার তোমার হাবিবের দয়ার নজর এক মুহূর্তের জন্য ফিরায় দাও আল্লাহ। মাহবুদ সাহেব কিবলার দরজাত বুলন্দ ফরমাও। মাহবুদ সাহেব কিবলার মুরিদান মুহিব্বিন যারা আছেন আল্লাহ মেহেরবানি করে সবাইকে সবর করার তৌফিক দাও। আওলাদ যারা এতিম হয়ে গেলেন আল্লাহ, আল্লাহ সাহেব কিবলার এতিম আওলাদদেরকে সবর করার তৌফিক দাও। যেমন করে তিনি মুরিদান মুহিব্বিনদেরকে আপন করে নিতেন আল্লাহ, সাহেব কিবলার আওলাদ যারা আছেন তাদেরকেও তুমি তৌফিক দাও। মুরিদান মুহিব্বিন সবাইকে যেন তারাও বুকে তুলে নিতে পারেন ইয়া আল্লাহ। আল্লাহ ও মাহবুদ, আমাদের সকলের জিন্দা মুর্দা মা বাবাকে মাফ ফরমাও। খাস করে আমাদের যাদের বাবা কবরে শুয়ে আছেন, আমার মতো যাদের বাবাও কবরে, যাদের মাও কবরে, আমার মতো যাদের মা বাবা দুইজনই কবরে আল্লাহ, আমাদের মা বাবার কবরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের যাদের মা জননী জিন্দা আছেন, বাবা জান জিন্দা আছেন, আমাদের মা বাবার হায়াত তুমি বাড়ায় দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের জবানে নূর পয়দা ফরমাও আল্লাহ, আমাদের চোখের মধ্যে নূর পয়দা করে দাও, কানের মধ্যে নূর দিয়ে দাও, আমাদের হাতের মধ্যে নূর দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের অন্ধকার দিল রোশন ফরমাও আল্লাহ, আমাদের আওলাদদেরকে নেক বানাও ইয়া আল্লাহ। মাবুদ গো, যেমন করে আমরা এতিম হয়ে গেলাম, একদিন এমন আসবে আমাদের সন্তানেরাও এতিম হয়ে যাবে। মাহবুদ, আমাদের এতিম বাচ্চাদেরকে তোমার হাওলা করে যায় আল্লাহ, তোমার হাবিবের খানদানের উসিলা নিয়ে তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আমাদের আওলাদদেরকে দুনিয়ায় বেইজ্জত করো না, দুনিয়ার মানুষের দুয়ারের ভিখারি বানায়ও না। ফিতনার জামানায় আমাদের আওলাদদেরকে তুমি গুমরাহি থেকে হেফাজত ফরমাও আল্লাহ। মাহবুদ, কত মানুষ দোয়া দরখাস্ত করেছেন, বিমারিদেরকে শিফা আজিলা এনায়েত ফরমাও আল্লাহ। আমাদের সকলের মনের সমস্ত নেক হাজাত পুরা ফরমাও মাহবুদ। আমি গুনাহগার তোমার বান্দাদেরকে নিয়ে এই যাহা তুলেছি মাহবুদ, মাত্র কিছু সময় পরে তোমার বান্দাদের থেকে বিদায় নিয়ে আমাকে চলে যেতে হবে ইয়া আল্লাহ। জীবনে আরেকবার মুলাকাত নসিবে আছে কি নাই জানি না মাহবুদ, হায়াতে বাসি আর না বাসি, দুনিয়া থাকি বা না থাকি, মাহবুদ ফরিয়াদ করে যাই, যাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত বাড়িয়েছি, মেহেরবানি করে তাদের দুনিয়া আখিরাত সাজাইয়া দিও মাহবুদ। যদি এই ফকিরের কথা কোনো সময় তাদের কারো মনে পড়ে যায় মাহবুদ গো, দয়া করে দিও, যাতে একবার দয়া করে গুনাহগারের জন্য তোমার দরবারে হাত তুলে দোয়া করে দেন ইয়া আল্লাহ। মাহবুদ, এই দরবারে এত মানুষ হাত তুলেছেন আল্লাহ, আমি গুনাহগারের কারণে তোমার কোন বান্দা বান্দির হাত খালি ফেরাইও না মাহবুদ। দুহাই লাগে আল্লাহ, মাহবুদ দুহাই লাগে আল্লাহ, আমার কারণে তোমার হাবিবের খানদানের কারো হাত খালি ফেরাইও না মাহবুদ। ইজমের সাহেব কিবলার মাজার শরীফের পাশে বসে আমরা হাত বাড়িয়েছি আল্লাহ, এই মাজারের ইজ্জত রাখো মাহবুদ। তোমার বান্দার দরবারে যখনই যারা এসেছেন সবাই হয়তো একমত হবেন, মায়া মায়া দয়া পেয়ে মহব্বত পেয়ে বিদায় হয়েছেন। আজকে তোমার বান্দা দুনিয়ায় নাই, আমরা যারা এসেছি আল্লাহ মাহবুদ দয়া করো, যাওয়ার সময় যেন আমাদের মন সাক্ষী দেয়, যদিও সাহেব কিবলা দুনিয়ায় নাই, কিন্তু তার মায়া মহব্বত নিয়ে আমরা এখান থেকে ফিরে চলে যাচ্ছি। আল্লাহ, কোন এতিম সন্তানের হাত আমার কারণে খালি।